নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. কন্যা রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসটি কেমন যাবে, কর্মজীবন থেকে শুরু করে স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কন্যা রাশির দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল জানার আগে এপ্রিল মাসে গ্রহদের অবস্থান, স্থিতি এবং কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কন্যা রাশির রাশিচক্রের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে কেতু উপস্থিত রয়েছে। সপ্তম ঘরে রাহু, বুধ, শনি, সূর্য ও শুক্র একসাথে উপস্থিত রয়েছে। নবম ঘরে বৃহস্পতি এবং দশম ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে এপ্রিলের তিন তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের একাদশ ঘরে প্রবেশ করবে এবং এপ্রিলের পাঁচ তারিখে শনি মীন রাশিতে উদিত হবে এবং এপ্রিলের সাত তারিখে বুধ মীন রাশিতে মার্গী হবে। সেই সঙ্গে এপ্রিলের তেরো তারিখে শুক্র মীন রাশিতে মার্গী হবে। পাশাপাশি এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য রাশি পরিবর্তন করে তার উচ্চ রাশি মেষ রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করবে। গ্রহদের স্থিতি পরিবর্তন, রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং গোচর, এগুলোর প্রভাব প্রত্যেক রাশির ব্যক্তিদের জন্য আলাদা আলাদা হয়। আর সেজন্যই প্রত্যেক রাশির ব্যক্তিদের জীবনে আলাদা আলাদা কিছু না কিছু পরিবর্তন অবশ্যই হয়। কিছু পজিটিভ, কিছু নেগেটিভ ফল ব্যক্তিরা পেয়ে থাকেন। এবার কন্যা রাশির দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। মাসের শুরুতে মঙ্গল আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবে, সে কারণে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান শক্তিশালী ও মজবুত হবে। তবে আপনাদের দশম ঘরের অধিপতি বুধ মাসের শুরুতে আপনাদের সপ্তম ঘরে শনি, রাহু, শুক্র ও সূর্যের সাথে বক্রী অবস্থায় থাকবে। সে কারণে কর্মজীবনে আপনাদের সামনে প্রচুর চ্যালেঞ্জ আসবে। এরপর এপ্রিলের সাত তারিখে বুধ মার্গী হলে আপনাদের কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ কিছুটা কমবে। আপনারা আপনাদের কর্মক্ষেত্রে ভালো সাফল্য দেখতে পারবেন।
যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ তারিখ। ব্যবসা, সপ্তম ঘরে রাহু, শনি, শুক্র, বুধ ও সূর্য এই পাঁচটি গ্রহ একসাথে থাকবে। সে কারণে আপনাদেরকে খুব সাবধানে ব্যবসার সমস্ত ডিলগুলোকে করতে হবে। ব্যবসার জায়গাতে সকলের সাথে আপনাদের ভালো ব্যবহার করে চলতে হবে। যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এ মাসে পার্টনারদের সাথে তর্ক বিতর্ক হতে পারে, সে কারণে তর্ক বিতর্ক টোটালি এড়িয়ে চলবেন, অন্যথায় পার্টনারদের সাথে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে। এরপর এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করলে এই সমস্যাগুলো কমবে। শিক্ষা, স্টুডেন্টদের পড়াশোনায় আরও বেশি কঠোর পরিশ্রম করতে হবে এপ্রিলের দশ তারিখ থেকে এপ্রিলের সাতাশ তারিখ পর্যন্ত, তবেই ভালো ফলাফল পেতে সক্ষম হবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের এক তারিখ থেকে এপ্রিলের ন তারিখ পর্যন্ত। প্রেম জীবন, যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের এ মাসে প্রেম বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ পঞ্চম ঘরের অধিপতি শনি আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে, সেজন্য আপনাদের প্রেম বিবাহ নিশ্চিত হতে পারে। তবে শনি সূর্য ও রাহুর সাথে একসাথে থাকায় পীড়িত অবস্থায় থাকবে, সে কারণে আপনাদের প্রিয়জনেরা মাঝে মধ্যে শারীরিক সমস্যায় ভুগতে পারেন, সেদিকে সতর্ক থাকবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে এবং রোমান্টিক সময় থাকবে এপ্রিলের দশ এবং পঁচিশ তারিখ। এবং বিয়ের কথা ফাইনাল কিংবা বিয়ের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে এপ্রিলের সাতাশ তারিখের পর। দাম্পত্য জীবন, আপনাদের সপ্তম ঘরে পঞ্চগ্রহী যোগ গঠিত হবে, সে কারণে আপনাদের জীবনসঙ্গীকে বুঝতে আপনাদের খানিকটা অসুবিধে হবে। আপনাদেরকে জীবনসঙ্গীর সাথে তর্ক বিতর্ক করা টোটালি এড়িয়ে চলতে হবে, অন্যথায় দাম্পত্য জীবন অশান্তি, ঝগড়া এগুলোতেই চলে যাবে।
এরপর এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য অষ্টম ঘরে প্রবেশ করলে পরিস্থিতি কিছুটা উন্নত হতে পারে। পারিবারিক জীবন, চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের নবম ঘরে বসে প্রথম, তৃতীয় এবং পঞ্চম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের চাইল্ড প্ল্যান করার জন্য অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে এই সময়টা। এছাড়া আপনাদের ধর্মীয় কার্যকলাপে আগ্রহ বাড়তে পারে। আপনাদের বাবার সাথে আপনাদের সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। পাশাপাশি মায়ের স্বাস্থ্য আগের তুলনায় উন্নত হবে, যার কারণে আপনারা অনেক স্বস্তি পাবেন। সেই সঙ্গে আপনারা কোনো রিলেটিভের কাছ থেকেও আর্থিক সুবিধে পেতে পারেন। তবে আপনারা এ মাসে রোগ, ঋণ এবং শত্রুদের থেকে সতর্ক থাকবেন। আর্থিক দিক, দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়ে আপনাদের নবম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা ভাগ্যের পুরো সমর্থন পাবেন। এর পাশাপাশি মঙ্গল এপ্রিলের তিন তারিখে আপনাদের একাদশ ঘরে অর্থাৎ লাভের ঘরে প্রবেশ করবে। সে কারণে আপনাদের আয় বৃদ্ধি পাবে এবং আপনারা হঠাৎ অর্থ লাভের সুযোগ পাবেন। তবে আর্থিক বিষয়ে সঠিক সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। এরপর এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করলে আপনারা সরকারি ক্ষেত্র থেকে আর্থিক সুবিধে পেতে পারেন এবং আপনারা পৈতৃক সম্পত্তিও পেতে পারেন। আপনাদের শেয়ার ট্রেডিংয়েও আগ্রহ এ মাসে বাড়বে। শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের সাত, আট এবং ন তারিখ। এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। তবে আপনারা এপ্রিলের এক, দুই, তিন, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরো তারিখ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন। স্বাস্থ্য, আপনাদের এ মাসে মুখে ব্যথা, পেটে ব্যথা, জ্বর, বদহজমের সমস্যা, গোপনাঙ্গের সমস্যা এগুলো হতে পারে। পুরো মাস আপনারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সতর্ক থাকবেন। সমস্যা খুব বেশি হলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে নেবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন গণেশ ঠাকুরের পুজো করবেন এবং বুধবার দিন গণেশ ঠাকুরকে দূর্বা ঘাস নিবেদন করবেন।
দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির সামনে একটি ঘিয়ের প্রদীপ, মানে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং তার পাশাপাশি অন্ধ কিংবা প্রতিবন্ধী ব্যক্তিদের আপনারা সামর্থ্য অনুযায়ী ফুড প্যাকেট বিতরণ করবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওটা আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারোর যদি এই ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।